আমার স্বামীরটা হলো মশলাবিহীন রান্না, আর তোমারটা হলো
এই তাহলে চলো এখন আমরা দুজনে একটু ওই শরীরের পড়াশোনা করি। হ্যাঁ,
এই, কালকে রিনাকে পড়াতে আসা বন্ধ দিলে কেন?
কাল আমায় অন্য জায়গায় যেতে হয়েছিল, মানে ওই অন্য ছাত্রী আছে তো, আর সেখানে যে পরপর 2-3 দিন গ্যাপ হয়ে গিয়েছিল।
তা আমার শরীরটা যে কালকে উপোস গেল সেটা কবে পূরণ করবে মাস্টার মশাই?
আগে যে রিনাকে একটু পড়িয়ে দিই, তারপর তোমার সব পূরণ করে দেব।
ওকে, আমি রুমে ওয়েট করব। আর হ্যাঁ, রিনাকে বই পড়ানো থেকে আমার শরীরটাকে আগে পড়ানো বেশি জরুরি। হুম, আচ্ছা, okay।
Good evening.
Good evening sir.
তা যে নোটসগুলো লিখে দিয়ে গেছিলাম সব কমপ্লিট করে গেছো?
হ্যাঁ স্যার, এই যে সব কমপ্লিট করা আছে।
দেখি। Very good, very good. Okay, আমি এরপর আবার নোটস দেব, তো তুমি এক কাজ করো, ততক্ষণে একটু এই নোটসগুলোকে তুমি এই জায়গাটা একটু ভালো করে দেখো। আমি ততক্ষণে একটু টয়লেট থেকে আসছি, তারপর আমি পরের নোটসগুলো লিখে দিয়ে যাবো, কেমন?
ঠিক আছে স্যার।
ওকে। আচ্ছা বলছি যে তোমার আর আমার এই ব্যাপারটা যদি কোনোদিন তোমার স্বামী জেনে যায়?
আরে না, আমার স্বামী এতটাই কাজে ব্যস্ত যে তার বউকে কে কি করছে কে কি করছে না সেদিকে দেখার এত সময় নেই। নাও নাও, আর সময় নষ্ট না করে এখন কালকের গ্যাপটা পূরণ করে দাও, আর তারপর রিনাকে পড়িয়ে আজকের গ্যাপটা পূরণ করে দেবে।
আমি ভাবছি তোমার এই শরীরটা কি দিয়ে তৈরি, মানে তোমার স্বামী আবার আমি, এই এত খাবার সহ্য হয় কি করে?
আরে দূর, আমার স্বামীরটা হলো মশলাবিহীন রান্না, আর তোমারটা হলো।
কি ব্যাপার, স্যার তো অনেকক্ষণ টয়লেটে গেছে, এতক্ষণ ধরে টয়লেটে কি করছে? আর এতক্ষণ হয়ে গেল, বৌদিও তো স্যারকে চা দিতে এলো না।
কি ব্যাপার, কি এত ভাবছো?
না না কিছু না স্যার, ওই আপনি টয়লেটে গেছিলেন তো, তাই ভাবছিলাম যে এত লেট হচ্ছিল কেন। কিন্তু স্যার আপনার কালে কপালে এরকম সিঁদুরের দাগ কেন?
সিঁদুর? সিঁদুর কোথা থেকে আসবে? এগুলো সিঁদুর নয় বুঝলে, এই হয়েছে কি, তোমাদের ওই টয়লেটে টয়লেট করার পর ওই হ্যান্ড ওয়াশ ছিল, তো ওই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়েছিলাম, তো হাত ধোয়ার পর ওই আমার পকেটের রুমাল নিয়ে না মুখটা মুছছিলাম, তো মনে হয় ওই রুমালের মধ্যে কিছু দাগ লেগেছিল, ওইটাই মনে হয় মুখে বসে গেছে। হ্যাঁ, এটাই হতে পারে। না না, তোমার এই নোটসগুলো আমি দিয়ে দিই।
এই নিন মাস্টারমশাই আপনার চা।
আরে বৌদি, তোমারও কপালে গালে এরকম সিঁদুর লেগে আছে কেন?
রিনা, এইবার কিন্তু আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব। কার কোথায় কি লেগে আছে সেটা না তাকিয়ে নিজের পড়াশোনাটা ভালো করে করো। সামনে তোমার পরীক্ষা, তোমার দাদা কত টাকা খরচা করে তোমাকে পড়াচ্ছে, আর তুমি, কথাটা যেন মনে থাকে।
Sorry sir.
যাই হোক, আজ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, আমি কাল এসে পরে নোটসগুলো দেব। আর শোনো, তুমি এই জায়গার নোটসগুলো আরও একবার ভালো করে দেখে রাখবে। আমি আসছি।
শোনো রিনা, তোমার দাদা অনেক স্বপ্ন নিয়ে তোমাকে পড়াশুনো করাচ্ছে। তোমার দাদার ইচ্ছে তুমি একদিন বড় পুলিশ অফিসার হবে, আর আমি তোমার দাদার সঙ্গে সঙ্গ দিয়েছি। তাই কার কোথায় কি লেগে আছে সেই দিকে না নজর দিয়ে পড়াশুনোতে নজর দাও, বুঝেছ? আসছি।
কি ব্যাপার, স্যারের গালেও সিঁদুরের দাগ, বৌদিরও কপালে গালে সিঁদুরের দাগ। ব্যাপারটা কেমন একটা গোলমেলে লাগছে। পুলিশ অফিসার হতে পারবো কি না এটাই হয়তো তার পরীক্ষা। ব্যাপারটা আমাকে ইনকোয়ারি করতেই হবে। ও স্যার, আপনি আসুন।
হ্যাঁ চলো।
কি হলো স্যার, কি দেখছেন?
হ্যাঁ না, ওই কিছু না। সত্যি মানে যত দিন যাচ্ছে ততই তুমি যেন ততই সুন্দর হয়ে উঠছ।
যাক, এতদিনে তাহলে আমাকে আপনার চোখে পড়লো।
তার মানে কি বলতে চাইছো তুমি?
বলতে তো অনেক কিছুই চাইছি, কিন্তু আপনি তো শুনতেই চাইছেন না। সবসময় শুধু বৌদিকে নিয়ে পড়ে আছে। আপনি চাইলে আমি আমার সবকিছুই আপনাকে দিতে পারি স্যার।
তুমি সত্যি বলছো? সত্যি না, আজ তোমার কথা শুনে বড় আনন্দ পেলাম। সত্যি কথা বলতে কি, এই কথাটাই আমি তোমাকে অনেক দিন ধরেই বলবো বলবো ভাবি, কিন্তু ঠিক বলার মতো সাহস পাই না আর কি।
কিন্তু স্যার, বৌদিকে।
আরে ছাড়ো তো ওর কথা, কোথায় তুমি আর কোথায় তোমার বৌদি? এই আজ থেকে না আমি তোমাকে দুবার করে পড়াতে আসবো, আর এমন ভাবে পড়াবো না তুমি একেবারে ইন্টারভিউতে পাস করে যাবে।
কিন্তু স্যার, আপনি তো আমাকে কখনো বিয়ে করতে পারবেন না। আপনার বউ বাচ্চা সবই আছে, আপনি আমাকে ছেড়ে থাকবেন কি করে? আর আমি বা আপনাকে ছাড়া থাকবো কি করে?
ও নিয়ে না তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তোমাকে আমার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেব। তাহলে ওই বাড়িতে তুমি থাকবে আমার ভাইয়ের বউ হয়ে, আর আমার মনে থাকবে রানী হয়ে।
সত্যি কি বুদ্ধি আপনার, আপনি সত্যি একজন দক্ষ মাস্টার।
এই তাহলে চলো এখন আমরা দুজনে একটু ওই শরীরের পড়াশোনা করি। হ্যাঁ
মাস্টারমশাই, তাহলে আজকাল পড়াশুনোরও ভাগ আছে।
এই তুমি না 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 মানে আপনি এখন এখানে?
খুব অবাক হচ্ছেন তাই না? আপনার লজ্জা করে না? আপনি না একজন শিক্ষক, একজন মাস্টার? দিকে দিকে দিনের পর দিন আপনাদের সম্পর্কে এত অপবাদ উঠছে, তাও আপনাদের লজ্জা হয় না?
না না, আপনি একদমই ভুল ভাবছেন। মানে ব্যাপারটা হচ্ছে কি, এতক্ষণ ধরে না আমরা এই পড়াশোনার ব্যাপারেই আলোচনা করছিলাম।
এরপরে আর একটা কথা বললে না এক চড়ে আপনার দাঁত ফেলে দেবো। শুধু আপনার গায়ে আমি হাত দিতে পারছি না, আপনি একজন শিক্ষক বলে, একজন শিক্ষাগুরু বলে। আর এই শিক্ষাগুরুর গায়ে হাত দিয়ে না আমার নিজেকে আমি ছোট করতে চাই না। আমি যদি মনে করতাম আপনাকে আমি পুলিশের হাতেও তুলে দিতে পারতাম, কিন্তু সেটাও পারছি না আমার এই ছোট বোনটার কথা ভেবে, কারণ সামনে ওর উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে এখনো।
আর পুলিশের কাছে কি প্রমাণ দেব সেটা নিয়ে ভাবছেন? এতক্ষণ ধরে আপনার সাথে আমি যা যা নাটক করেছিলাম সেই পুরো ব্যাপারটা আমার ফোনে রেকর্ড করা হয়ে গেছে।
আর হ্যাঁ, আপনার পুরাতন প্রেমিকা মানে আপনার নাগর, তাকে একবার দেখবেন না?
You cheater, শেষে কিনা আমার ননদের সঙ্গেও।
চুপ, আর একটাও কথা না। এরপর বেশি কথা বলে না তোমার গায়েও আমি হাত তুলতে বাধ্য হব। বেরিয়ে যাও এখান থেকে।
প্লিজ এরকম করো না, আমি তোমাকে কথা দিচ্ছি এরকম ভুল আর কখনো করবো না। এবারের মতো ক্ষমা করে দাও।
চুপ, একটা কথা না, বেরো বেরো এখান থেকে।
দেখ দাদা, এবারের মতো তুই বৌদিকে ক্ষমা করে দে। মানুষই ভুল করে এবং মানুষই তার বিচার করে, তাই প্রথম ভুলের ক্ষমাটা বিচারের শেষ হওয়া উচিত নয়। আর আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন? যান, বেরিয়ে যান, যান।
বেশ, আমি ওর কথায় তোমাকে ক্ষমা করে দিলাম। এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয়, তাহলে পরিণাম কি হবে সেটা তুমি নিজেই বুঝে নিও।
আমাকে ক্ষমা করে দে বৌদি। দাদাকে কিছু না জানিয়ে আমি তোমাকে সাবধান করতে পারতাম, কিন্তু আমি জানি তুমি আমার কোনো কথাই শুনতে না। প্রথম দিন তোমাকে সিঁদুরের কথাটা জিজ্ঞাসা করায় তুমি আমাকে উত্তরে যা বলেছিলে সেটা শুনেই বুঝেছিলাম যে তুমি শুনবে না, আর তাই আমাকে বাধ্য হয়ে এই ঘটনাটা ঘটাতে হলো।
না রিনা, এরকম কথা বলো না। সত্যি আমরা মোহে পড়ে যে ভুলগুলো করি, সেই ভুলগুলো করার আগে একবারের জন্য ভাবি না এর পরিণতি কি হবে।
এসব কথা বাদ দাও, এবার বলো তো আমি কি পুলিশ অফিসার হতে পারবো?
Yes madam.
Thank you বৌদি।